Oh my God.
তো বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের গতিপথ আবারও পরিবর্তন হয়ে গেল। আপনাদেরকে আমি সকালে দেখিয়েছিলাম যে ঘূর্ণিঝড় রেমাল সেটা আগামী ছাব্বিশ তারিখে বাংলাদেশে প্রবেশ করবে, অর্থাৎ এর যে ল্যান্ডফল সেটা কিন্তু বাংলাদেশে হবে। সেটা আমি সকালে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঘূর্ণিঝড় রেমাল ছাব্বিশ তারিখ নাগাদ কোথায় না বাংলাদেশের এই কালাপাড়া বা বরিশাল এই যে জায়গা রয়েছে এই জায়গার মধ্যে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সকালের ভিডিওতে এটাও বলেছিলাম যে সন্ধ্যের যে ভিডিও আপলোড করব সেখানে হয়তো তার গতিপথ সেটা পরিবর্তন হতেও পারে। তো বন্ধুরা, সেই কথাটাই সত্য হয়ে গেল, কারণ ঘূর্ণিঝড় রেমালের যে গতিপথ সেটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, যেটা পশ্চিমবঙ্গের দিকে আসার কথাই ছিল না সকালের যে আপডেট দেখিয়েছিলাম। তবে বৈকালের আপডেটে, সন্ধ্যের আপডেটে সম্পূর্ণ একদম চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকেই প্রবেশ করছে। আপনারা যদি ছাব্বিশ তারিখ সন্ধ্যে নাগাদ যদি একটু খেয়াল করেন তো এখানে দেখবেন এই যে জলবায়ু যেটা গোল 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 করে ঘুরছে সেটা কিন্তু দেখুন পশ্চিমবঙ্গেই প্রবেশ করছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এই জায়গাটা আপনি ছাব্বিশ তারিখ সন্ধ্যে নাগাদ দেখুন এটা কলকাতার এই জায়গাতেই প্রবেশ করছে, অর্থাৎ এর যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেই প্রবেশ করছে এটা। অর্থাৎ এই যে হলদিয়া রয়েছে বা এই যে হলদিয়া বা কলকাতা এই যে জায়গা রয়েছে গঙ্গাসাগর, ঠিক এরকম একটি জায়গাতেই ঘূর্ণিঝড় রেমালের কিন্তু ল্যান্ডফল আপাতত দেখাচ্ছে। তবে আগামীকালকের আপডেটে হয়তো এর যে গতিপথ সেটা কিন্তু পরিবর্তন হয়ে যেতেও পারে। তো বন্ধুরা, সকালের যে আপডেট দেখেছিলাম সেটা হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন, সেখানে সম্পূর্ণ দেখা যাচ্ছিল যে এইভাবে গোল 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 করে ঘুরতে ঘুরতে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এইভাবে আমাদের বাংলাদেশে প্রবেশ করছিল। কিন্তু এই যে আপডেট সেখানে কিন্তু দেখা যাচ্ছে এখন পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। তবে ঘূর্ণিঝড় রেমালের জন্য এই যে জলবায়ু বা ঝড়ো হওয়া সেটা কিন্তু একদম প্রচণ্ড গতিতে বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে এবং পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করছে, আপনারা কিন্তু সেটা খেয়াল করতে পারছেন। তো চলুন এবার একদম লাইভ আপনাদেরকে আপডেট দেখিয়ে দিচ্ছি। আজকে বাইশ তারিখ বুধবার, এখন থেকে কি আপডেট রয়েছে রেমালের। তো এবার দেখুন আমি এটা প্লে করেছি, প্লে করলে আপনারা দেখতে পাবেন যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাইশ তারিখ অর্থাৎ আজকে একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বঙ্গোপসাগরে। ঠিক এই জায়গাটা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং তেইশ তারিখ নাগাদ একদম ঘূর্ণাবর্ত কিন্তু সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি, দেখুন এই জায়গাতে একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে। এটা কিন্তু তেইশ তারিখ সকাল এগারোটার আপডেট, অর্থাৎ আগামীকালকে ঠিক এইভাবে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে। এরপর আমি আরেকটু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি প্লে করি তো আপনারা শুক্রবার চব্বিশ তারিখ নাগাদ আপনারা দেখতে পাবেন যে ঠিক এইভাবে দেখুন আবহাওয়া যেটা রয়েছে বা জলবায়ু সেটা কিন্তু গোল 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 করে ঘুরছে এবং ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হচ্ছে। চব্বিশ তারিখ আপনারা নিচে যদি ডেটটা খেয়াল করেন আপনারা দেখতে পাবেন চব্বিশ তারিখ বৈকাল নাগাদ সম্পূর্ণ একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে গেছে। সকালের যে আপডেট সেখানে দেখিয়েছিলাম ঠিক এইভাবে ঘুরতে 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 ঘুরতেই বাংলাদেশে প্রবেশ করছিল, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো প্রবেশ করার কথাই সকাল পর্যন্ত ছিল না। কিন্তু এই মুহূর্তে যে আপডেট দেখা যাচ্ছে এক আপনারা দেখতে পাচ্ছেন শনিবার পঁচিশ তারিখ নাগাদ ঘূর্ণাবর্ত কিন্তু একদম এইভাবে তৈরি হয়ে যাবে মায়ানমারের সাইড হয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ঠিক মাঝামাঝি একটি জায়গায় এই ঘূর্ণিঝড়টা একদম চলে আসছে, অর্থাৎ রেমাল যে ঘূর্ণিঝড় সেটা। তো আমি আবারও প্লে করছি, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা খেয়াল করে দেখতে পারেন যে ঘূর্ণিঝড়টা ঠিক কোন দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রবিন্দু এই মুহূর্তে ঠিক মাঝামাঝি একটা জায়গাতে রয়েছে। সকালে দেখিয়েছিলাম এটা বাংলাদেশের কালাপাড়া নামক একটি জায়গাতে প্রবেশ করছিল, কিন্তু এই মুহূর্তে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় যেটা রয়েছে সেটা কিন্তু রবিবার অর্থাৎ ছাব্বিশ তারিখ রবিবার অর্থাৎ সকাল ঠিক দশটা নাগাদ যেটা বোঝা যাচ্ছে এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। আপাতত এই যে আপডেট আজকের আপডেট পর্যন্ত, তবে আগামীকালকের আপডেটে হয়তো সে পশ্চিমবঙ্গে প্রবেশের যে সম্ভাবনা সেটা হয়তো নাও দেখাতে পারে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের যে কেন্দ্রবিন্দু সেটা দেখা যাচ্ছে এই যে হলদিয়া বা কলকাতা খড়গপুর ঠিক এরকম একটা জায়গাতে রয়েছে। আমি আবারও প্লে করে দেখাচ্ছি, ছাব্বিশ তারিখ বৈকাল নাগাদ একদম ঘূর্ণিঝড়টা প্রবেশ করছে আমাদের পশ্চিমবঙ্গে, কেন্দ্রবিন্দু কিন্তু রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের জন্য এই যে যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু বাংলাদেশের এই যে জায়গাগুলি রয়েছে অর্থাৎ লালমোহন, মতিরহাট, আপনার বরিশাল, এই যে জায়গাগুলি রয়েছে মঠবাড়িয়া, কালাপাড়া, বন্ধুরা এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু প্রচণ্ড গতিতে ঝড়ো হাওয়া কিন্তু ঢুকছে বঙ্গোপসাগর থেকে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। এবং এই জায়গাতে যখন ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে তখন এই জায়গার যে গতিবেগ, ঝড়ের গতিবেগ সেটা কিন্তু পঞ্চাশ থেকে ষাট, সত্তর, একশো কিলোমিটার পর্যন্ত হয়ে যেতে পারে। আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি এই জায়গার গতিবেগ দেখুন, উপরে যদি খেয়াল করেন আপনারা এই জায়গাটা যদি খেয়াল করেন দেখতে পাবেন যে প্রায় নব্বই কিলোমিটার, একশো কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে জায়গাগুলি লাল রয়েছে সেই জায়গাগুলিতে ঝড়ো হওয়া সব সবচেয়ে বেশি হবে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু ঝড়ো হওয়ার সম্ভাবনাটা একটু কম রয়েছে কেন্দ্রবিন্দু পশ্চিমবঙ্গে থাকলেও, তবে বাংলাদেশে ঝড় বৃষ্টিটা একটু বেশি হবে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, আপনি যদি বাঁ দিকে উপর দিকে লক্ষ্য করবেন এদিকে দেখবেন স্পিডটা কিন্তু দেখাচ্ছে কতটা স্পিডে ঝড়ো হওয়াটা বইবে সেটা কিন্তু দেখাচ্ছে। আপনারা উপরটা একটু খেয়াল করুন, দেখুন বাংলাদেশে যে ঝড়ো হওয়া সেটা কিন্তু অনেকটাই গতিবেগে রয়েছে। সেক্ষেত্রে দেখুন আমি যদি পশ্চিমবঙ্গে কলকাতা বা চব্বিশ পরগনা এই সাইডে যদি চলে আসি, এখানে কিন্তু ঝড়ের গতিবেগ অনেকটাই কমে যাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আজকের যে সন্ধ্যা পর্যন্ত আপডেট আপডেট অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিলাম যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। হয়তো আগামীকালকের যে আপডেট আপনাদেরকে দেখাবো সেখানে হয়তো ঘূর্ণিঝড় রেমাল সেটা হয়তো উড়িষ্যার দিকে, ভুবনেশ্বর দিকে চলে আসতে পারে। অবশ্যই আপনারা আগামীকালকের আপডেটের দিকে চোখ রাখবেন এবং ঘূর্ণিঝড় রেমাল নিয়ে প্রতিনিয়ত আপডেট পেতে আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। তোমাদের আশা করি আপনারা বুঝতেই পেরেছেন রেমাল সম্পর্কে বিস্তারিত তথ্য। তবু যদি ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার জেলার নাম নিচের কমেন্টে জানিয়ে দেবেন। আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কিত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।